স্পষ্টত মাহফুজ আলম রীতিমতো এই রাজাকার জামাত শিবিরের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে এবং তিনি বলেছেন যেখানেই পাবেন সেখানেই আঘাত করবেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাদেরকে আঘাত করা হবে। 24-এর গণহত্যার জন্য যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন, ৭১-এর গণহত্যার জন্য কেন সেই সময়ে যে দলটি এখনো রাজনীতি করে যাচ্ছে তাদেরকে কেন নিষিদ্ধ করবেন না? তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হবে না? সেই ক্ষেত্রে জামাত কেন ক্ষমা পাবে? মাহফুজ আলম এখানেও ভুল করেছে, ক্ষমা না, তাদেরকেও বিচারের আওতায় আনতে হবে।
শেখ হাসিনা এক রাজাকার বইলেই শেষ হয়ে গেছিল কিন্তু ক্ষমতা থেকে। আবার দেখছেন পাকিস্তানপন্থীরা যেখানেই থাকবে সেখানেই আঘাত করা হবে আমৃত্যু।
উপদেষ্টা মাহফুজ জামাত শিবিরকে এমন ভাষায় হুমকি দিয়েছে যেটা স্পষ্টভাবে হাসিনা বা হাসিনার কোনো মন্ত্রীও দেয়। মাহফুজ জামাত শিবিরকে গুম করার হুমকি দিয়েছে।
মাহফুজ আলমের এই সময় এই মুহূর্তে পদত্যাগ দাবি করছি। বাংলাদেশের জনগণের পক্ষ থেকে আহ্বান থাকবে, আমরা প্রত্যেকেই মাহফুজ আলম এবং যারা ক্রিমিনাল এখানে বসে আছে এদের প্রত্যেককে পদত্যাগ নিশ্চিত করে দেশপ্রেমিক মানুষদেরকে উপদেষ্টা পরিষদে সংযুক্ত করতে হবে।
আওয়ামী লীগ কি নিষিদ্ধ হলো? না দর্শক, আওয়ামী লীগ নিষিদ্ধ হয়নি। আপাতত যারা আন্দোলন করছে তাদের একটা সান্ত্বনা যে তাদের আন্দোলনের মুখে সরকার এটি করেছে। কিন্তু আবার প্রশ্ন আসছে এই যে এটা নিয়ে কি সরকার কি আন্তর্জাতিক অঙ্গনে প্রশ্নের সম্মুখীন হবে? যারা আন্দোলন করলো তারা উল্টা চাপে পড়ে কিনা, এরকম অনেকগুলো জটিল প্রশ্ন কিন্তু সামনে আসছে।
উপদেষ্টা মাহফুজ আব্দুল্লাহ তার ফেসবুক স্ট্যাটাসকে কেন্দ্র করে জামাত শিবিরের পক্ষ থেকে ব্যাপক প্রতিক্রিয়া দেখানো হয়েছে। সরকার নানাভাবেই বিতর্কিত হয়েছে, কিন্তু মাহফুজ আলম ব্যক্তিগতভাবে আবার নতুন করে বিতর্কের মুখে পড়লেন। অনেকে বলছেন যে জামাত শিবিরের রোষানলে পড়তে যাচ্ছেন মাহফুজ আলম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আমি ফারুকি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সোয়াইব আপনাদের সাথে আছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর কিছু টাইটেল এবং থাম্বনেল এবং কিছু অংশবিশেষ দেখে জানতে পেরে গিয়েছেন ভিডিওটা কতটুকু গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন ভিডিওটা আরও কতটা তথ্যবহুল এবং গুরুত্বপূর্ণ। সো আশা করবো এক মুহূর্ত না টেনে সম্পূর্ণ পুরো বিষয়টি, সম্পূর্ণ পুরো ভিডিওটি আপনারা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের এই ইউটিউব চ্যানেলে এখনও নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। সো চলুন শুরু করি, let's begin.
শিবির এবং রাজাকার যারা আছে, জামাতের মানে শিবিরের ধরছে ম্যাক্সিমাম, বা জামাতে যারা আছেন, পাকিস্তানপন্থী যারা আছেন, গত স্বাধীনতার পরে আপনারা কি পরিণাম ভোগ করছেন, আওয়ামী লীগ কি পরিণাম ভোগ করাইছে, এর থেকে কঠিন জিল্লাত, এই শব্দটা হচ্ছে লানত অথবা শাস্তি আপনাকে ভোগ করতে হবে। কথা আছে একটা যে ভাই রেগে গেলেন তো হেরে গেলেন, উপদেষ্টা মাহফুজ রাগা যাবে না। আপনার যে পদটা, এই পদে বসে এই ধরনের কথা বললে এটা কিন্তু মানুষ স্বাভাবিকভাবে নেবে না। আবার মাহফুজই বা কি করবে, যেই পরিমাণ গালাগালি মাশাআল্লাহ আমাদের অনলাইন যোদ্ধারা, বিশেষ করে মতের বিরুদ্ধে গেলে, এবার এটি ইসলামিক দল হোক অন্যান্য দল হোক, যেই পরিমাণ গালাগালি আমরা স্টকে রাখি, সবাই যখন একসাথে কারোর পোস্টে গিয়া এগুলো ঢাইলা দেই, তো এই গালির দুর্গন্ধে, বমির দুর্গন্ধে মাঝে মাঝে মেজাজটা হারাই যায়। তবে কেউ বলছেন দেশে কি বাক স্বাধীনতা আছে?
যদি থাকে তাহলে মাহফুজ আলম একটা স্ট্যাটাস দিয়া 2-1 ঘন্টা পরে কেন ডিলিট করে দিলেন? কি সেই স্ট্যাটাস? গতকালকে আমি একটা বক্তব্য দিয়েছিলাম জামাতের ইস্যুতে, মাহফুজ আলমের একটা বক্তব্য ছিল। সেই বক্তব্যের পর তার 14 গোষ্ঠী উদ্ধার করছে কমেন্টে এসা সম্ভবত শিবির এবং জামাতের নেতা কর্মীরা। এরপরে একটা পাল্টে স্ট্যাটাস দিয়েছিল কি, আমাকে নিয়ে নোংরামি করতেছো, ঝামেলা নেই, ফ্যামিলি টাইনো না, যুদ্ধ অপরাধের সহযোগী রাজাকারেরা। আরে ওই সেই রাজাকার, শেখ হাসিনা এক রাজাকার বলেই শেষ হয়ে গেছিল কিন্তু ক্ষমতা থেকে। আবার দেখছেন এই রাজাকার জিনিসটা চাইলেও যেন কোথাও না কোথাও হারাই যাচ্ছেন। এটাকে বিএনপিও জীবিত রাখতেছে, আমাদের এই এনসিপির সাথে কানেক্টেড সরকার তারাও জীবিত রাখতেছে। এরপরে কি লিখছে, এটা লাস্ট ওয়ার্নিং, ক্ষমতায় আছে এখন মাহফুজ ভাই, ওয়ার্নিংও দিচ্ছে। আচ্ছা, এরপরে বলছে, আর যে ছুপা শিবিরেরা এই সরকারের পথ বাগাইছো আর বিভিন্ন সুশীল ব্যানার খুলে পাকিস্তান পন্থা জারি রাখছো, তোমরা তোমাদের পূর্বপুরুষ রাজাকার আর দালালদের তুলনায় আরো অধিক ভোগবা। What a dialogue ভাই। শিবিরের ছুপা শিবির মানে শিবির যে গোপনে রাজনীতি করে তিনি এটাই কি বুঝতে চাইলেন? আচ্ছা, শিবিরের নেতা কর্মীরা বললেন তো একটু ভাই, চুপা শিবির কোনটা বোঝাচ্ছে? এটা কি চুপা না ছুপা? গোপন শিবির হয়তো এরকম বলতে চাইছিল যে এ সরকারে পথ বাগাইছো, কেমনে বাগাইলো, আর বিভিন্ন সুশীল ব্যানার খোলে পাকিস্তান পন্থা জারি রাখছো। এখন এই কথাটার একটা যৌক্তিক কারণ আছে। দেশে এই মুহূর্তে যেভাবে পাকিস্তান জিন্দাবাদ, পাকিস্তানের পক্ষে যুদ্ধ হলে মুসলিমদের পক্ষ, মানে আজাইরা ফতুয়া টতুয়া জারি করে আমাদের এক শ্রেণীর পাকিস্তানপন্থী প্রেমীরা তারা কিন্তু ঝাঁপাই পড়ছে, এটা সবারই চোখে পড়ছে। তো মাহফুজও এটা নিয়ে আসলে স্ট্যাটাসটা দিয়েছে যে পাকিস্তান পন্থা জারি রাখছো, তোমরা তোমাদের পূর্বপুরুষ রাজাকার, এই দেখেন আরে শব্দ রে, রাজাকার আর দালালদের তুলনায় আরো অধিক ভুগবা, মানে আগে রাজাকারদের যে পরিণতি হচ্ছে তোমাদের অবস্থা আরো খারাপ হবে, এটাই তিনি হয়তো বুঝাতে চাইছেন। এরপর লিখছেন, যারা বিতর্কের এবং গালাগালির লিমিট জানে না তাদের আমি সহনাগরিক মনে করি না। পাকিস্তানপন্থীরা যেখানেই থাকবে সেখানেই আঘাত করা হবে আমৃত্যু। মুক্তিযুদ্ধের চেতনা এই পোলাপানের ভিতরে নাই বইলা বিএনপি যে বক্তব্য দিছে, আজকে মাহফুজের স্ট্যাটাসে পুরো চেতনাই আমরা দেখছি যে পাকিস্তানপন্থীরা যেখানেই থাকবে সেখানে আঘাত করা হবে। কে আঘাত করবে এটা অবশ্য জানি না, মব জাস্টিস হইতে পারে। আচ্ছা, ঢাবিতে এই রাজাকারদের আগে ঠেকানো হবে। একটা পোস্টে কতবার রাজাকার, এখন তো রাজাকারটা সম্মানের দাগ এই মুহূর্তে। আচ্ছা, তো বলছে যে ঢাবিতে এই রাজাকারদেরই আগে ঠেকানো হবে, যারা এদের স্পেস দিছে তাদের জন্য গত 50 বছরের তুলনায় অধিক জিল্লাতি অপেক্ষা করছে। মানে শিবির এবং রাজাকার যারা আছে, জামাতের মানে শিবিরের ধরছে ম্যাক্সিমাম, বা জামাতে যারা আছেন, পাকিস্তানপন্থী যারা আছেন, গত স্বাধীনতার পরে আপনারা কি পরিণাম ভোগ করছেন, আওয়ামী লীগ কি পরিণাম ভোগ করাইছে, এর থেকে কঠিন জিল্লাত, এই শব্দটা হচ্ছে লানত অথবা শাস্তি আপনাকে ভোগ করতে হবে। তবে দুর্ভাগ্যজনকভাবে মাহফুজ আলম এই স্ট্যাটাসটা দিয়া মানে কয়েক মিনিট পর বা ঘন্টাখানেক পরে আবার তিনি এটাকে ডিলিট করে দিচ্ছেন। তখন আবার গণমাধ্যমে ফেসবুকে পোলাপাইন বলতেছে যে এই দেশে উপদেষ্টা একটা স্ট্যাটাস দিয়ে ঠিকমতো রাখতে পারে না, সেই দেশে আবার বাকস্বাধীনতা কিসের? এখন দেখা যাক আসলে কি হয় মাহফুজ আলমের কপালে বা জামাত শিবিররা কি রিয়াকশন দেন।
হঠাৎ করে জামাত শিবিরের বিরুদ্ধে কেন কথা বলছে মাহফুজ আলম? আমি একেবারে নিরপেক্ষভাবে যেটা আমার আন্ডারস্ট্যান্ডিং সেটাই আমি বলার চেষ্টা করছি। কেউ কেউ বলছেন, কেউ কেউ ধারণা করছেন, আমারও এক ধরনের ধারণা তৈরি হচ্ছে যে এই দেশের স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দিয়েছে কে? আওয়ামী লীগ। এই আওয়ামী লীগ স্বাধীনতার যে দলটিকে এই গত কয়েকদিন আগে নিষিদ্ধ করা হয়েছে, দুদিন আগে নিষিদ্ধ করা হয়েছে, এই সরকার নিষিদ্ধ করেছে। এখন স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দিয়ে যারা বাংলাদেশকে স্বাধীন করেছে তাদেরকে বাংলাদেশের মাটিতেই নিষিদ্ধ করা হয়েছে কেন? জুলাই আগস্টের অভ্যুত্থানের কারণে, যে গণহত্যা চলেছে সেটার কারণে তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে। খুবই ভালো কথা। তাহলে ৭১-এ যারা গণহত্যার সহযোগিতা করেছে তাদেরকে আপনি কি করবেন? সরকার এই মোরাল কোয়েশ্চেনে পড়ে গেছে, নানান জায়গা থেকে এই প্রশ্নটি উঠছে। আপনি যদি স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দেওয়া দলকে তাদের অপরাধের জন্য, তাদের গণহত্যা চালানোর জন্য, সোকল্ড গণহত্যা যেটা এখনো আদালতে প্রমাণিত হয়নি, তবে আমি নিজেও দেখেছি আওয়ামী লীগের শাসন আমলে গণহত্যা চলেছে, তারা নির্বিচারে পাখির মতো গুলি করে মানুষ হত্যা করেছে, কিন্তু এখনো আদালত কোনো রায় দেয়নি, কোনো সিদ্ধান্ত দেয়নি। সে তার আগে সরকার নির্বাহী আদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে। খুবই ভালো কথা, একটা গণহত্যাকারী দলকে এই সরকার নিষিদ্ধ করেছে, তাও কিভাবে? সরকার কি নিজে সিদ্ধান্ত নিয়েছে? না, একটা আন্দোলনের মুখে তারা হচ্ছে, এই আন্দোলন অনেকেই বলে থাকেন এই সরকার নিজেরাই দাঁড় করিয়েছে, যেটাই হোক একটা আন্দোলনের মুখে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, ভালো কথা। তাহলে যারা ৭১-এ গণহত্যা সহযোগিতা করেছে তাদেরকে কি করবেন? মাহফুজ আলম ঠিক ওই জায়গায় কথা বলেছেন। এ তো অপরাধের কোনো কিছু হয়েছে? হয়নি। আপনি ২৪-এ গণহত্যার জন্য যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন, ৭১-এর গণহত্যার জন্য কেন সেই সময়ে যে দলটি এখনো রাজনীতি করে যাচ্ছে তাদেরকে কেন নিষিদ্ধ করবেন না? তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হবে না? শুধু কি ক্ষমা চাইলে হয়ে যাবে? আওয়ামী লীগ যদি এখন ক্ষমা চায় তাদেরকে কি ২৪-এর গণহত্যার জন্য মাফ করে দিবেন? একেবারেই না। তাদেরকে কি বিচারের কাঠগড়ায় দাঁড় করাবেন না? তাদের নেতাকর্মীদেরকে যারা যারা এই গণহত্যার সঙ্গে যুক্ত ছিল অবশ্যই দাঁড় করাবে এবং দাঁড় করানো উচিত। সেই ক্ষেত্রে জামাত কেন ক্ষমা পাবে? মাহফুজ আলম এখানেও ভুল করেছেন, ক্ষমা না, তাদেরকেও বিচারের আওতায় আনতে হবে। এটা গেল। আরেকটা জিনিস, কেউ কেউ বলছেন এখন আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেছে, অর্থাৎ আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারতেছে না। এই নির্বাচনে, আগামী নির্বাচনটাতে একেবারে অনেকেই বলে থাকেন নির্দ্বিধায় যে হচ্ছে নির্বাচন হলে বিএনপি এবং বিএনপিকে কেন্দ্র করে যে জোটটি তৈরি হবে তারা জয়লাভ করবে। আমি ধরলাম এটাই হচ্ছে, ধরলাম, আমি বলে দিচ্ছি না এটা হবে, ধরে নিলাম এটাই হচ্ছে। তাহলে বিরোধী দলকে জামাত কয়টা আসন পাবে, এনসিপি কয়টা আসন পাবে যদি তারা বিরোধী দলে থাকে? বিএনপির সঙ্গে জোট করে ফেললে তো শেষ। বা অন্য যারা বিরোধী অংশ থাকবে তারা কয়টা আসন পাবে? সবাই মিলে কি ৫০টা আসন পাবে, ১০০টা আসন পাবে? এটাই বড় প্রশ্ন। এখন একটা বিরোধী দল তো লাগবে, বিপ্লবী বিরোধী দল, যারা হচ্ছে বিএনপির বিরুদ্ধে ফাইট করতে পারবে, বিএনপির বিরুদ্ধে কথা বলতে পারবে, দাঁড়াতে পারবে। সরকার নিজের চেষ্টায় সেই গ্রুপটা তৈরি করার চেষ্টা করছে। কেউ কেউ বলছেন, আমি জাস্ট ওই কারো কারো বলাটা এনে এখানে উপস্থাপন করলাম।
মাহফুজ আলমের এই সময় এই মুহূর্তে পদত্যাগ দাবি করছি। বাংলাদেশের জনগণের পক্ষ থেকে আহ্বান থাকবে, আমরা প্রত্যেকে এই মাহফুজ আলম এবং যারা ক্রিমিনাল এখানে বসে আছে এদের প্রত্যেককে পদত্যাগ নিশ্চিত করে দেশপ্রেমিক মানুষদেরকে উপদেষ্টা পরিষদে সংযুক্ত করতে হবে, না হয় এই দেশ নিরাপদে থাকবে না, থাকবে না, থাকবে না। একটু হইলে যুদ্ধ অপরাধী, একটু হইলেই রাজাকার, একটু হইলেই আলবদর। আরে বাপরে বাপ, আলবদরের কি জানিস আপনারা? রাজাকারদের কি জানেন আপনারা? অপরাধী না অপরাধী না সেটার আপনি কি জানেন আপনারা? আমাকে কে বলেছে যে বাংলাদেশের আবার অমুকের ক্ষমা চাইতে হবে, তমুকের ক্ষমা চাইতে হবে? তুমি কে মাহফুজ আলম যে তুমি মানুষকে জিজ্ঞেস করছো তমুকের ক্ষমা চাইতে হবে, অমুককে ক্ষমা চাইতে হবে? মাহফুজ, তোমাকে চ্যালেঞ্জ দিলাম, 50 জন কর্মী নিয়ে যদি শাহবাগে মিছিল করতে পারবো, জীবনে আমি কোনোদিন তোমার সামনে রাজনীতি করবো না।
আমি চ্যালেঞ্জ দিলাম মাহফুজকে, 50 জন কর্মী নিয়ে পারলে শাহবাগে তোমার এই চিন্তা আদর্শ নিয়ে মিছিল করে দেখাও। বাংলাদেশের আওয়ামী লীগ নিষিদ্ধ করতে মাহফুজের কোনো অবদান নেই, আসিফ নজরুলের কোনো অবদান নেই। এরা যখন আমাদের চাপে পড়েছে তখন শুধুমাত্র আজকের এই নিষিদ্ধ করার জন্য সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু এরা প্রত্যেকেই ধান্দাবাজি করেছে। ব্যাকগ্রাউন্ড চেক করা অত্যন্ত জরুরি। মানুষের জীবনে অনেককে দেখেছি জামাত শিবিরের খেয়েছে, পড়েছে, টাকা নাই, পয়সা নাই, জীবনে পড়ার সাধ্য নাই, রাস্তাঘাটে লজিন থাকার সুযোগ ছিল না, ওই রোকনের বাড়িতে গিয়ে খেয়ে দিয়ে পড়াশোনা করেছে, একটু বড় হয়ে গিয়ে প্রগতিশীল ভাব সেজে তিনি এক মহান নেতা। অনেক পীরাউলিয়ার দরবারে দেখেছি মাদ্রাসায় লিল্লা বোর্ডিংয়ে পড়ার মতো অবস্থা নাই, হুজুরের বাড়িতে ওই ছাত্রটা নিয়ে আসতো, কোনো মতে একটু আল্লাহ হস্তে হুজুর রাখেন, মানে ভেজালটা মাদ্রাসার উপরে ছেড়ে দিল। পড়াশোনা করে মাদ্রাসা থেকে একটু বড় হয়েছে, কয়েকদিন পরেই ব্যাকগ্রাউন্ড ভুলে যায়, মাদ্রাসা শব্দটা উচ্চারণ করতে চায় না, মাদ্রাসার ছাত্র ছিল সেটাই চায় না, শিক্ষকের সম্মান দিতে জানে না। এই মাহফুজ এবং আসিফ নজরুল যতদিন থাকবে ততদিনে বাংলাদেশের কোনো সংস্কার, কোনো রাজনৈতিক দলের স্বাধীনভাবে মত প্রকাশের অধিকার, স্বাধীনতা কিচ্ছু থাকবে না। কারণ ওরা ওদের ভিতরে এমন কিছু সেট করা, যেই সেট আপটাই আপনার রাজনৈতিক আদর্শের বিরুদ্ধাচরণ এবং আপনি যে চিন্তা চেতনা লালন করেন সেটার বাহিরের চিন্তা চেতনা। মাহফুজ আলম নতুন বিশ্বাসঘাতক হিসাবে বাংলাদেশের মানুষের কাছে ইতিমধ্যেই প্রতিষ্ঠিত হয়েছে। বাংলাদেশের মানুষের সাথে ধোকা করে একদম সম্পূর্ণ অন্যায়ভাবে রাষ্ট্রের একটি পদ ভাগিয়ে নিয়ে তারপরে বাংলাদেশের মানুষের সভ্যতা সংস্কৃতির উপরে নতুন করে আঘাত হানা শুরু করেছে। আপনারা জানেন এই মাহফুজ আলম 5ই আগস্টের পরে বাংলাদেশে নতুন করে গজিয়ে ওঠা একটি নাম, যেই নামের সাথে বাংলাদেশের রাজনীতি, সংস্কৃতি, সভ্যতা কারোর সাথে কোনো মিল ছিল না। কোনোদিন বাংলাদেশের রাজপথে কিংবা আন্দোলনে সংগ্রামে কিংবা বাংলাদেশের কোনো প্রেক্ষাপটে যার কোনো অস্তিত্ব ছিল না, তার নাম হচ্ছে এই মাহফুজ আলম। মাহফুজ আলম 5ই আগস্টের পরে এক ধরনের ভিন্ন কোনো এজেন্সির মাধ্যমে গোয়েন্দা তৎপরতা কিংবা বহির্রাষ্ট্রের ষড়যন্ত্রের গুটি হিসাবে আজকের বাংলাদেশের মানুষের মাথার উপরে চেপে বসেছে। আস্তে আস্তে করে তিনি প্রধান উপদেষ্টার সেই সময়ের সহকারী হিসেবে দায়িত্ব পালন করে এখন তিনি বাংলাদেশের একজন উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। এবং এই দায়িত্ব পালন করতে গিয়ে বাংলাদেশের মানুষের সভ্যতা, বিশ্বাস, সংস্কৃতি, ধর্মীয় মূল্যবোধ, রাজনৈতিক কৃষ্টি কালচারের উপরে তিনি এখন প্রতিনিয়ত আঘাত হানার চেষ্টা করছেন।